চল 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 রে ঢাকা চল, চল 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 রে ঢাকা চল, চল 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 রে ঢাকা চল, চল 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 রে ঢাকা চল।
দিন বদলের আন্দোলনে জামাতের আহ্বানে,
ও দিন বদলের আন্দোলনে জামাতের আহ্বানে, দাড়ি পাল্লার পক্ষে নামবে আমজনতার ঢল, দাড়ি পাল্লার পক্ষে নামবে আমজনতার ঢল। চল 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 রে ঢাকা চল, চল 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 রে ঢাকা চল, চল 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 রে ঢাকা চল, চল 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 রে ঢাকা চল।
ভোট দেব ভাই পাল্লায়, বিজয় দেবেন আল্লাহ।
ভোট দেব ভাই পাল্লাই, বিজয় দেবেন আল্লাহ। ভোট দেব ভাই পাল্লাই, বিজয় দেবেন আল্লাহ।
আল্লাহ মোদের মূল ভরসা,
আল্লাহ মোদের মূল ভরসা, এটাই মোদের বল। চল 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 রে ঢাকা চল, চল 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 রে ঢাকা চল, চল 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 রে ঢাকা চল, চল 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 রে ঢাকা চল।
হক ইনসাফের দেশে মধুর পরিবেশে,
হক ইনসাফের দেশে মধুর পরিবেশে, হক ইনসাফের দেশে মধুর পরিবেশে,
থাকবো সবাই মিলে মিশে,
থাকবো সবাই মিলে মিশে সুখের কোলাহল। চল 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 রে ঢাকা চল, চল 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 রে ঢাকা চল, চল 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 রে ঢাকা চল, চল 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 রে ঢাকা চল।
দিন বদলের আন্দোলনে জামাতের আহ্বানে,
দিন বদলের আন্দোলনে জামাতের আহ্বানে,
দাড়ি পাল্লার পক্ষে নামবে আমজনতার ঢল।
সোহরাওয়ার্দীর সমাবেশে লাখো জনতার ঢল। চল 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 রে ঢাকা চল, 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 চল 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 রে ঢাকা চল।